হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার হাতের কাজের এই ড্রেসগুলো কিভাবে ছাপ দিই আর ছাপ দেওয়ার জন্য কি কি ব্যবহার করি এই বিষয়গুলো জানতে চেয়ে আমার বেশ কিছু ভিউয়ার্স আপুরা আমাকে রিকোয়েস্ট করেছেন। তো তারই কিছু অংশ নিয়ে আজকে ভিডিওটা তৈরি করেছি আর সেই সাথে কিছু ড্রেস ডেলিভারি দিয়েছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন আর শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। তো আমি এখন যেটা ছাপ দিচ্ছি এটা হচ্ছে ওড়না, আর ওড়নাটা যেহেতু সাদা কালারের এর জন্য আমি নীলের গুঁড়া ইউজ করব। তো নীলের গুঁড়াটা কিন্তু আমি আগে থেকেই কেরোসিন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো এখন আমি সেটা ছাপ দিব। আপনারা কিন্তু চাইলে সাথে সাথে নীলের গুঁড়াটা কেরোসিনে ভিজিয়ে ছাপ দিতে পারেন কাপড়ে, কিন্তু আগে থেকে যদি নীলের গুঁড়াটা ভিজিয়ে রাখেন তাহলে কাপড়ের ছাপটা অনেকটাই ক্লিয়ার আসবে, ছাপটা দেখতে ভালো হবে, তাহলে কাজ করতে অসুবিধা হবে না। কারণ ছাপ যত সুন্দর আসবে কাপড়ে কাজ করতে কিন্তু তত সুবিধা হবে। ছোট্ট একটা কাপড়ের টুকরার সাহায্যে এভাবে ঘষে ঘষে ছাপটা দিতে হয়। তো প্রসেসিং কিন্তু এতটুকুই, আর কিছু না। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন ট্রেসিং পেপারে উঠিয়ে এভাবে ছাপ দিতে পারেন। এই নীলের গুঁড়াগুলো কিন্তু আপনারা যে কোনো মুদির দোকানেই পেয়ে যাবেন, এছাড়া রঙের দোকানেও কিন্তু এই নীলের গুঁড়াগুলো পাওয়া যায়। আর এর প্রাইস পড়বে মেবি 120 টাকা কেজি। যে কোনো হালকা কালারের উপরে কিন্তু শুধুমাত্র নীলের গুঁড়াটা দিয়ে ছাপ দেওয়া হয়। তো এখন আমি ডার্ক কালারের কাপড়ের উপরে ছাপ দিব, আর ডার্ক কালারের কাপড়ের জন্য কিন্তু আমি নীলের গুঁড়াটা ইউজ করব না, কারণ ডার্ক কালারের কাপড়ে যদি নীলের গুঁড়াটা ইউজ করা হয় তাহলে সেই ছাপটা দেখা যাবে না, আর কর্মী আপুরা কিন্তু কাজও করতে পারবে না। তো ডার্ক কালারের কাপড়ে আমি কি দিয়ে ছাপ দিই সেটাও আপনাদেরকে ডিটেলসে বলে দিব। তো আমি এখানে কাজ করছি আর আমার ছেলে আমাকে হেল্প করছে। তো যাই হোক, ডার্ক কালারে ছাপ দেওয়ার জন্য আমি ফার্স্টে কিন্তু চক পাউডারটা ইউজ করতাম বিজনেসের শুরুতে। তো চক পাউডারটা দিয়ে কাজ করতে গিয়ে আমি অনেক রকম সমস্যার সম্মুখীন হয়েছি। তো আমি যখনই কাপড়টা ছাপ দিয়েছি আর কর্মী আপুরা কাজ করতে গেলেই তার ছাপটা উঠে যেত, যার কারণে কাজটা করতে অনেক প্রবলেম হতো। তো পরে আমি জিঙ্ক পাউডারটা ইউজ করতাম। তো জিঙ্ক পাউডার ইউজ করার পরেও আমি দেখলাম যে সেম সমস্যাটাই হচ্ছে। তো আমি অনেক ঘাটাঘাটি করেছি, অনেক ইউটিউবেও ঘাটাঘাটি করেছি। তো দেখার পরে আমি যেখানেই দেখেছি সেখানেই কিন্তু চক পাউডার বা জিঙ্ক পাউডারের কথাটাই বেশি বলেছে। তো আমি সেই সময় অনেকটা বেশি প্রবলেমে পড়ে গিয়েছিলাম, কারণ কাজ করতে গেলেই ছাপটা উঠে যাচ্ছে আর কর্মী আপুদের অনেক বেশি সমস্যা পড়তে হচ্ছিল। তো যার কারণে আমি বুঝতে উঠতে পারছিলাম না যে কী দিয়ে কাজ করব। তো বেশ কিছু ঘাটাঘাটির পর আমি একদিন যখন মার্কেটে গেলাম আর একটা রঙের দোকানে গিয়ে আমি জিজ্ঞাসা করলাম যে কাপড়ে কী দিয়ে ছাপ দিলে সেই রঙটা বা ছাপটা উঠবে না। তখন উনি আমাকে টিটি পাউডার সাজেস্ট করলেন। তো উনি আমাকে গ্যারান্টি দিয়ে বললেন যে টিটি পাউডার দিয়ে ছাপ দিলে কাপড়ের ছাপটা উঠবে না যতক্ষণ পর্যন্ত ওয়াশ না করা হবে। তো যাই হোক, যদিও টিটি পাউডারের প্রাইসটা অনেক বেশি পড়ে যায়। আমি ফার্স্টে যখন চক পাউডারটা কিনেছিলাম তো ওটার প্রাইস ছিল 60 টাকা কেজি, তারপরে যখন জিঙ্ক পাউডারটা নিলাম তো ওটার প্রাইস আর একটু বেশি ছিল, মেবি 100 টাকা বা 120 টাকা কেজি, আমার শিওর মনে পড়ছে না। তো টিটি পাউডার যখন নিলাম তখন এটার প্রাইসটা অনেক বেশি পড়ে গিয়েছিল। তো টিটি পাউডারের প্রাইসটা ছিল 400 টাকা কেজি। তো যদিও প্রাইসটা বেশি, কিন্তু কাজ করতে কিন্তু আমার সুবিধা হয়, কারণ ছাপটা যেহেতু ওঠে না, তো প্রাইসটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে কাজ করতে কোনটা সুবিধা হবে। তো আমার মোটামুটি ছাপ দেওয়া হয়ে গেছে ড্রেসটা। তো এখানে অনেকটা হালকা দেখা যাচ্ছে, যখন শুকিয়ে যাবে কেরোসিনটা তখন ছাপটা কিন্তু অনেক বেশি গাঢ় হয়ে যাবে। তো তারপরে ভিডিওতে অনেকটা হালকা দেখা যাচ্ছে। তো যাই হোক, আমি আমার কাপড়গুলো কিভাবে ছাপ দিই আর কি দিয়ে ছাপ দিই এগুলো ডিটেলসে দেখিয়ে দিলাম। আশা করছি আপনাদের বুঝতে আর অসুবিধা হবে না, বা যদিও কোনো অসুবিধা হয়েও থাকে আপনারা কিন্তু আমাকে SMS করতে পারেন, তাহলে আমি চেষ্টা করব আপনাদের অসুবিধাগুলো দূর করার জন্য বা আপনাদের কোনো প্রশ্ন থাকলে সেগুলোর অ্যান্সার দেওয়ার জন্য। তো আমি এখন কিছু ড্রেস প্যাকিং করব, আর ড্রেসগুলো প্যাকিং করতে করতে কিছু ইম্পর্ট্যান্ট কথা আপনাদের সাথে শেয়ার করব। তো আমার কাছে মনে হয়েছে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করা উচিত, এই জন্য কথাগুলো আপনাদেরকে বলবো। তো সেই বিষয়ে কথা বলার আগে বলে রাখি যে আমার যে অর্ডারের ড্রেসগুলো আছে সেই ড্রেসগুলো আমি ঠিকমতো ডেলিভারি দিয়ে উঠতে পারছি না, কারণ আমার কাজগুলো বেশ কিছুদিন হলো অনেক বেশি ধীরগতিতে চলছে, কারণ আমার কিছু কর্মী প্রবলেম চলছে, এর কারণে কাজগুলো আমি ঠিকমতো করে উঠতে পারছি না। কর্মীদের এক একজনের এক এক প্রবলেমের কারণে কাজগুলো ঠিকমতো করতে পারছে না, অনেকটাই বেশি স্লোতে চলছে কাজগুলো। তো তার উপরে যে কাজগুলো কমপ্লিট হয়ে আসছে সেই কাজগুলো আমি ঠিকমতো ওয়াশও করতে পারছি না, কারণ আপনারা সবাই জানেন সারা বাংলাদেশে বেশ কিছুদিন যাবৎ অনেক একটানা বৃষ্টি হচ্ছে। তো যার কারণে আমি কাপড়গুলো ঠিকমতো ওয়াশ করতে পারছি না। তো মাঝে মধ্যে যদিও রোদ উঠছে, কিন্তু যখনই কাপড়গুলো ওয়াশ করছি তো আবার বৃষ্টি শুরু হচ্ছে। তো যার কারণে কাপড়গুলো ঠিকমতো শুকাচ্ছেও না, যার কারণে বাধ্য হয়ে কিন্তু ফ্যানের নিচে শুকাতে হচ্ছে, ফ্যানের বাতাসে। তো যে ড্রেসগুলো বিশেষ করে এমার্জেন্সি থাকে সেই ড্রেসগুলো বাধ্য হয়েই এই বৃষ্টি বাদলের মধ্যেই ওয়াশ করতে হচ্ছে, ওয়াশ করে ফ্যানের বাতাসে শুকিয়ে শুকিয়ে সেগুলো ডেলিভারি দিতে হচ্ছে। আসলে হাতের কাছে ড্রেসগুলো যেহেতু ওয়াশ করে মার দিতে হয়, এজন্য এগুলো রোদে শুকানোটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, কারণ রোদে শুকালে কিন্তু এই ড্রেসগুলোর কোয়ালিটিটা অনেক বেশি ভালো দেখায়, আর রোদে যদি না শুকায় তখন কিন্তু অনেকটা প্রবলেম হয়ে যায়। আর যেখানে বেশি কাজ থাকে অনেক সময় দেখা যাচ্ছে সেটা শুকাতে অনেক সময় লাগে যায়, তো যার কারণে অনেকটা দাগ পড়ে যায়, কিন্তু পানির একটা হালকা দাগটা পড়ে যায়, যদিও ওয়াশ করার পর সেটা উঠে যায়, কিন্তু দেখতে অনেকটা খারাপ হয়। তো সেজন্য চেষ্টা করি যে যখন রোদ ওঠে তখন কাপড়গুলো ওয়াশ করার জন্য। কিন্তু বেশ কিছুদিন হলো এমনটা প্রবলেম হচ্ছে যে রোদ উঠলেও যখনই কাপড় ওয়াশ করছি তার কিছুক্ষণ পরই আবার বৃষ্টি হচ্ছে। তো এই ঝামেলাগুলো হওয়ার কারণে কিন্তু ঠিকমতো ডেলিভারিটা দেওয়া হচ্ছে না। আসলে এবারের ড্রেসগুলো আমার ডেলিভারি দিতে অনেকটা বেশি সময় লেগে যাচ্ছে, আর আমার কাস্টমার আপুরা তো অনেক বেশি অধীর আগ্রহে অপেক্ষা করছেন, কিন্তু সময় মতো ডেলিভারি দিতে পারছি না। তো যাই হোক, আমি এখন একটা ড্রেস দেখাবো। ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই ড্রেসটা আমি একটুখানি খুলে দেখাবো। তো এই কালারের উপরে আমি এর আগে ড্রেস তৈরি করি নাই। তো যে আপুটা এই ড্রেসটা অর্ডার করেছেন উনি কাস্টমাইজ করে ড্রেসটা নিয়েছেন।
কালারটা আর ডিজাইনটা পুরোটাই কিন্তু উনি দেখিয়েছেন, ওনার ডিজাইনটা প্লাস ড্রেসের কালারটা পুরোটাই উনি দেখিয়েছেন। তো আমি চেষ্টা করেছি ওনার পছন্দ মতো ড্রেসটা করে দেওয়ার জন্য। তো এই ড্রেসটা পুরোটাই কিন্তু করেছি প্রাইড কটনের আগে। তো সেম ডিজাইন কিন্তু এর আগে আমি ভয়েল কাপড়ের উপরে করেছিলাম, কিন্তু এটা আমি করেছি পুরোটাই প্রাইড কটনের উপরে। কারণ যে আপুটা ড্রেসটা অর্ডার করেছিলেন উনি সবগুলোই প্রাইড কটনের উপরেই নিতে চেয়েছেন, তো যার কারণে আমি প্রাইড কটনটাই দিয়ে ড্রেসটা তৈরি করেছি। তো প্রাইড কটন যেহেতু অনেকটা বেশি পাতলা হয়, অনেক বেশি ট্রান্সপারেন্ট হয়, যার কারণে সবাই কিন্তু প্রাইড কটনটা নিতে চায় না। তো এই আপুটা বলেছিলেন ওনার প্রাইড কটনে কোনো প্রবলেম নেই, এজন্য আমি ওনাকে প্রাইড কটনটা দিয়েই ড্রেসটা তৈরি করে দিয়েছিলাম। তো এই ড্রেসটা যে আপুটা অর্ডার করেছেন উনি টোটাল 3টা ড্রেস অর্ডার করেছেন। তো 3টা ড্রেসই কিন্তু উনি শুধুমাত্র প্রাইড কটনের উপরেই নিয়েছেন। তো জামা ওনা দুইটাই কিন্তু প্রাইড কটনের উপরেই নিয়েছেন। তো সবগুলো ড্রেসই কিন্তু আমার অলরেডি ডেলিভারিও হয়ে গেছে। এই ভিডিওটা আমি অলরেডি কয়েকদিন আগে করে রেখেছিলাম, কিন্তু এটা আপলোড করা হয় নাই এডিট করার কারণে, যেহেতু এডিট করা হয়নি এই জন্য আপলোডও করতে পারি নাই। তো আজকে আমি এটা এডিট করছি এবং আপলোড করবো ইনশাল্লাহ। তো যাই হোক, আপু যখন ড্রেসগুলো হাতে পেয়েছেন তখন সবগুলো ড্রেসই ওনার কাছে ভালো লেগেছিল, কিন্তু এই ড্রেসটা ওনার কাছে ভালো লাগে নাই, ওনার পছন্দ হয় নাই, ওনার কাছে কাজটাও বেশি ভালো লাগে নাই। উনি আমাকে বলেছেন যে কাজটাও অনেকটা বাজে হয়েছে, ও কাজটা ওনার কাছে পছন্দ হয় নাই, সেই সাথে কাপড়ের কোয়ালিটিটাও নাকি ওনার কাছে ভালো লাগে নাই। ইনফ্যাক্ট উনি আমাকে ডিরেক্টলি বলেছেন যে আমি কাপড়টা অনেক বাজে দিয়েছি। তো উনি যেটা বলেছিলেন সেই হিসেবে মানে কাপড় উনি বলেছিলেন যে মেবি ওনার কথার অর্থটা ছিল এরকম যে আমি ছোটো বাচ্চাদের ড্রেস তৈরি করতে গেলে কাপড়ের নিচে যেটা সেমিজের বা ইনারের যে কাপড়টা ইউজ করা হয় সেই কাপড়টা দিয়ে ওনাকে ড্রেসটা তৈরি করে দিয়েছি। তো আমি কিন্তু ওনাকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু তারপরেও উনি বোঝে নাই, বা যদিও ড্রেসগুলো উনি পরে নিয়েছেন, কিন্তু আমি ওনাকে অনেক বেশি বার্গেনিং করার পরে উনি যখন ড্রেসটা নিলেন, যাই হোক আলহামদুলিল্লাহ উনি ড্রেসগুলো সবই নিয়েছেন। কিন্তু আমি ফার্স্টে অনেক বোঝানোর চেষ্টা করেছি যে সবগুলোই উনি প্রাইড কটন দিয়েই নিতে চেয়েছেন এবং আমি প্রাইড কটন দিয়েই করেছি, কিন্তু তারপরে উনি বারবার বলছে যে এই কাপড়গুলো অনেক বেশি পাতলা, আপনি কেন এই কাপড় দিয়ে ড্রেসগুলো তৈরি করেছেন। তো ওনার একটা কথাই ছিল যে আমি প্রাইড কটন বুঝি না, আপনি আমাকে ভালো কাপড় দেন নাই, আপনি অনেক বাজে কাপড় দিয়ে আমাকে ড্রেস তৈরি করে দিয়েছেন। এই ড্রেসগুলো নাকি মার্কেটে 800 টাকা করে কিনতে পাওয়া যায়, উনি 800 টাকা করে নাকি এই ড্রেসগুলো কিনেন। তো যেখানে আমার একটা শাড়ি কিনতে 600 টাকা খরচ হয় শুধুমাত্র শাড়ি কিনতে একটা, যেটা দিয়ে শুধুমাত্র একটা ড্রেসই তৈরি করা যায়, তো সেখানে উনি 800 টাকা দিয়ে একটা ড্রেস কিনেন। তো এই বিষয়গুলো উনি বারবার আমাকে বলেছেন। তো কথাটা আমার কাছে অনেক খারাপ লেগেছিলো, যার কারণে আমি কিন্তু আজকে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, তার আগে বলি, এই পাঞ্জাবি দুইটা আমার এক কাস্টমার আপু অর্ডার করেছেন, উনি হচ্ছে রিটার্ন কাস্টমার আপু। উনি আমার কাছ থেকে কুশি কাটার যে হলুদ ড্রেসটা আছে ওই ড্রেসটা দুইবার করে অর্ডার করে মোট টোটাল 4টা ড্রেস উনি নিয়েছেন। তো সেই ড্রেসগুলোর সাথে ম্যাচিং করে আপু দুইটা পাঞ্জাবি তৈরি করে দিতে বলেছিলেন। তো আমি চেষ্টা করেছি আপুর পছন্দ মতো পাঞ্জাবি দুইটা তৈরি করে দেওয়ার জন্য। যদিও প্যাটার্নটা আপু আমাকে দেখিয়ে দিয়েছিলেন, তো আমি আমার পছন্দ মতো কাজগুলো করে দিয়েছি। আশা করছি আপুর পাঞ্জাবি দুইটা অনেক বেশি ভালো লাগবে।
তো যাই হোক, আগের কথাতে আমি আরও একবার যাই। তো যে আপুটা আমাকে ওই কথাগুলো বলেছিলেন, তো আপুর কথাগুলো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি, কারণ এই প্রবলেমটা আসলে এর আগে আমি ফেস করেছিলাম, যদিও এত ডিপলি আমি ফেস করি নাই। এই ফার্স্ট এত ডিপলি আপুর সাথে কথা হয়েছিল। ইনফ্যাক্ট 1 ঘন্টা যাবৎ ডেলিভারি ম্যান কিন্তু ওয়েট করেছিলেন। তো উনি চেয়েছিলেন যে ড্রেসগুলো ফেরত দিতে। যাই হোক, অনেক কথা ছিল, ওই কথাগুলোতে না যাই। তো আমি কিন্তু বারবার করে বলি যে প্রাইড কটনটা কিন্তু অনেক বেশি পাতলা হয়, অনেক বেশি ট্রান্সপারেন্ট হয়। তো আপনারা কিন্তু অবশ্যই জেনে বুঝে তারপরে অর্ডার করবেন। তো অর্ডার করার পরে যদি আপনারা এই ধরনের কথা বলেন তাহলে কিন্তু সেটা আমাদের জন্য অনেক কষ্টদায়ক। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে কাপড়ের কোয়ালিটিটা কিন্তু কালারের উপরে অনেকটা ডিপেন্ড করে। আপনারা মার্কেটে গিয়ে দেখবেন যে সেম কোম্পানির কাপড়গুলা একই ব্র্যান্ডের কাপড়, যেটা কালারের উপরে কিন্তু অনেকটা ডিফারেন্স হয়। অনেক সময় দেখা যাচ্ছে কালারের কারণে কোনো কাপড় অনেকটা পাতলা হয়, কোনো কাপড় অনেকটা মোটা হয়, বা কোনোটা অনেকটা খসখসে হয়, কোনোটা অনেকটা সফট হয়। সেম ব্র্যান্ডের সেম কোম্পানির কাপড় শুধুমাত্র কালারের ডিফারেন্সের কারণে কিন্তু এরকমটা দেখা যায়। তো অনেকেই কিন্তু এই বিষয়টা জানেন। তো আমার জানা মতে যারা রেগুলার কাপড় ব্যবহার করেন তারা কিন্তু এই বিষয়গুলো জানেন। তো যারা জানেন না তারা কিন্তু অবশ্যই এই বিষয়গুলো আপনারা জেনে বুঝে তারপরে অর্ডার করবেন। কারণ দেখেন, যে প্রাইড কটনগুলো আমরা ইউজ করি সেই প্রাইড কটনগুলোও কিন্তু সেম প্রবলেমগুলোই পড়তে হয়। দেখা যাচ্ছে যেহেতু প্রাইড কটন দিয়ে আমি কাপড়গুলো তৈরি করি, তো অনেক সময় কিছু কিছু কাপড় দেখা যাচ্ছে অনেক হার্ডি হয়, বা অনেক কিছু কিছু কাপড় সফট হয়, বা কোনো কাপড় একটু মোটা হয়, বা কোনো কাপড় একটু পাতলাটা বেশি হয়। তো এই প্রবলেমগুলো কিন্তু সব ক্ষেত্রেই হয়। আর শুধুমাত্র প্রাইড কটনের জন্যই যে হয় তা কিন্তু না, আমি যখন অরবিট ভয়েলটা ইউজ করি সেটার ক্ষেত্রেও কিন্তু এই প্রবলেমগুলো ফেস করতে হয়। তো এই বিষয়গুলো অবশ্যই কিন্তু আপনারা জেনে বুঝে তারপরে ড্রেসগুলো অর্ডার করবেন। তো যাই হোক, এই কথাগুলো কিন্তু আমি আমার ওই কাস্টমার আপুকে পার্সোনালি বলার জন্য বলি নাই, এটা আমার বিজনেসের সুবিধার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। কারণ এই প্রবলেমগুলো আমাকে মাঝে মধ্যেই ফেস করতে হয়। এর আগেও ফেস করেছি, অনেকে বলেছে যে কাপড়গুলো অনেক পাতলা, হয়তো বা ভালো কাপড় না, যারা প্রাইড কটনটা চিনেন না। তো সেদিন আসলে আপুটার সাথে কথা বলার পর আমার অনেক বেশি খারাপ লেগেছিল। তো যাই হোক, আমার মনে হয়েছে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করব, কারণ যেহেতু আমার এটা বিজনেস আর সবসময় আমার ড্রেসের অর্ডার আসতেই থাকবে আর অনেক নতুন নতুন কাস্টমাররাও আসবে। তো তারা যাতে এই ধরনের সমস্যার সম্মুখীন না হন বা আমাকেও এই ধরনের সমস্যার সম্মুখীন না হতে হয়, এই জন্য কথাগুলো শেয়ার করলাম। আশা করছি আমার কথাগুলোতে কেউ পার্সোনালি নেবেন না এবং আমার কথাগুলো আপনাদের কাছে ইম্পর্টেন্ট বলে মনে হবে। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি আপনার স্ক্রিনে পেয়ে যান। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।